হিরোইন সহ গ্রেপ্তার রিপন সরকার নামে এক যুবক। ধৃতকে 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করে পি আর বাড়ির থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে পি আর বাড়ি থানাধীন রাঙ্গামুড়া এলাকায় পুলিশ এবং বিএসএফ এর যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশের কাছে পূর্বেই খবর ছিল, পিতা মাতার আশীর্বাদ নামক TR 01 B 1481 নম্বরের যাত্রীবাহী বাসে করে হিরোইন নিয়ে এক যুবক বাসে চেপে বসেছে। খবরের সূত্র ধরে পুলিশ যাত্রীবাহী বাসটিকে রাস্তায় দাঁড় করিয়ে তল্লাশি চালিয়ে 10 গ্রাম হিরোইন সহ রিপন সরকার নামে এক যুবককে আটক করে প্রথমে রাঙ্গামুড়া ফাঁড়িতে নিয়ে আসে। পুলিশ জানায়, ধৃত রিপন সরকারের বাড়ি পি আর বাড়ি থানার অন্তর্গত রাধানগর 3 নং এলাকায়। রিপন সরকার এলাকায় নেশাখোর হিসাবেই পরিচিত। ধৃতের কাছ থেকে একটি প্যাকেটে 10 গ্রাম হেরোইন উদ্ধার করে। ধৃত রিপন সরকারের বিরুদ্ধে পি আর বাড়ি থানায় 372024 নম্বরে মামলা গ্রহণ করা হয় এবং রিপন সরকারের বিরুদ্ধে 22B 2529 NDPS act 1985 ধারায় মামলা নথিভুক্ত করে পুলিশ তদন্ত শুরু করেছে। পুলিশ জানায়, ধৃত রিপন সরকারকে শুক্রবার পুলিশ রিমান্ড চেয়ে বিলোনিয়া আদালতে সোপর্দ করা হয়।
কি হয়েছিল?
আমাদের কাছে গোপন সংবাদে একটি খবর আসে যে সোনামুড়ার দিক থেকে একটি যাত্রীবাহী বাস, যাহার নাম্বার TR 01 B 1481, ওই বাস দিয়ে আমাদের পিআরবাড়ি থানাধীন রাধানগর গ্রামের একটি ছেলে, যার নাম রিপন সরকার, ও কিছু নেশা জাতীয় সামগ্রী নিয়ে আসছে। তো সাথে সাথে আমরা পিআরবাড়ি থানা, রাঙ্গামুড়া আউটপোস্ট এবং বিএসএফ এর যৌথ উদ্যোগে আমরা নাকা চেকিংয়ে বসি এবং রাঙ্গামুড়া আউটপোস্টের নাকা চেকিংয়ে আমরা বাসটিকে দাঁড় করাই এবং চেক করে ওর থেকে আমরা 10 গ্রামের মতো হিরোইন উদ্ধার করি এবং ওগুলো সিজ করি। ওকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে আমরা কোর্টে ওকে ফরওয়ার্ড করছি। এই ঘটনায় কে কে জড়িত আছে এবং এই মালগুলো কোত্থেকে এনেছে এবং কোথায় ডেলিভারি করবে, এগুলো আমরা তদন্তে বের করছি এবং এটার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।